প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা গার্হস্থ্য বিজ্ঞান এই সাবজেক্টটিতে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তবে এখানে তোমাদের প্রতিবেদন, অ্যাসাইনমেন্ট, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সবগুলো বিষয় থাকবে এবং পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে। কী কী বিষয় থাকবে সবগুলো বিষয় দেখাচ্ছি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এক এক করে সবগুলো বিষয় দেখাচ্ছি। তোমাদের শ্রেণীভিত্তিক যে কাজ, সেখানে বিশ নম্বরের পরীক্ষা হবে। এখানে তোমাকে দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, একটাতে দশ করে, দুইটা প্রশ্নতে বিশ নাম্বার। যেমন এখানে তিনটা প্রশ্ন রয়েছে, তুমি বাছাই করে দুইটা দিবা। তোমার পরিবারের কোন ধরনের পরিবার, এই পরিবারের সদস্য সংখ্যা আর তোমার সম্পর্ক কেমন সেটি তুলে ধরো। দুই, তুমি প্রতিদিন যেই খাবারগুলো খাও তার তালিকা তৈরি করো এবং দেখাও যে খাবারটি সুষম হচ্ছে কিনা বা সুষম খাদ্য কিনা। যদি সুষম খাদ্য না হয় তাহলে তুমি সুষম খাবার খাওয়ার জন্য কি করতে পারবে বা কি করবে। ঘ, তুমি কিভাবে পোশাকের দৈনিক যত্ন নেবে ধারাবাহিকভাবে উপস্থাপন করো। আচ্ছা, এগুলো শ্রেণীভিত্তিক কাজ। এখন দেখো, তোমাকে অ্যাসাইনমেন্টও করতে বলা হবে, আবার প্রতিবেদন উপস্থাপন, এই দুইটা যেই কোনো একটা করবা, দশ নম্বর, কিন্তু দুইটাই থাকবে। যেমন যৌথ পরিবার সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো, অথবা তুমি সেলাই মেশিনের সাথে সেলাইয়ের কাজে আনুষঙ্গিক আরও নানা সরঞ্জাম সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এরপরে থাকবে তোমাদের শ্রেণী অভিক্ষা, যে এখানে তোমাদের এমসিকিউ থাকবে। দেখো যে এই জায়গাতে বিশ নম্বর পরীক্ষা হবে, সঠিক উত্তর থাকবে পাঁচটা, একটাতে এক করে পাঁচটা পাঁচ। আচ্ছা, আমরা এমসিকিউগুলো একটু দেখে নিই। দেখো এই যে এমসিকিউ পাঁচটা, এরপরে তোমাদের এই ডান পাশে তোমরা যদি একটু লক্ষ্য করো, এই জায়গাতে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন তোমাকে লিখতে বলা হবে। একটাতে দশ করে দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, কিন্তু তুমি বাছাই করে এই দুইটা থেকে একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবা। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন, সরি আবার এখানে রচনামূলক প্রশ্ন থাকবে একটা, পাঁচ নাম্বার, টোটাল পঞ্চাশ। রচনামূলক অংশ এখানে দুইটা প্রশ্ন তোমরা দেখতেছো, এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা থেকে একটা দিবা পঞ্চাশ, এই টোটাল এখানে পাঁচ নাম্বার। ঠিক আছে? তো এই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গার্হস্থ্য বিজ্ঞান এই সাবজেক্টের নমুনা প্রশ্ন। শিক্ষার্থীরা, এই নিয়মে তোমাদের প্রশ্নপত্র হবে, বাট হুবহু যে এটাই আসবে এমনটা না। ঠিক আছে? হয়তো এখান থেকে কমন আসতে পারে। সো তোমরা এই টাইপের এই বিষয়কে কেন্দ্র করে, এই নমুনা প্রশ্নটাকে কেন্দ্র করে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের যে পড়াগুলো রয়েছে সেগুলো শেষ করবা। শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ সবাই।